তোমরা এই মাছটা কে কে চিনো? দেখো, এটা কিন্তু চাষের মাছ না, এটাকে কেউ কেউ নানান দেশে নানান ভাষায় বলে। এ দেশে চট্টগ্রামে বলে এটাকে সিরিং মাছ। এটা খুব সুস্বাদু মাছ। এটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি আমরা। এখন এর সাথে আমি একটা আলু দিয়েছি। এখন এটাকে হাতে মেখে সুন্দর করে রান্না করব। তাহলে দেখো, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এটা দিয়ে দিলাম। সাথে আমি টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এই মাছটা অনেক সুস্বাদু হয়ে থাকে বন্ধুরা, তোমরা খেয়ে দেখবা মাছটা অনেক মজা হয়। এখন আমি পরিমাণ মতো তেল দিলাম। এখন আমি এটাকে হাতে মেখে তারপর আমি চুলায় বসিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার এই মাছের রেসিপি। তোমরাও এই মাছটাকে কিনে এভাবে রান্না করে খেয়ে দেখবে যে কত মজাদার হয়ে থাকে, কত সুস্বাদু হয়, দেখবে তোমরা। এই রেসিপি আমি এর আগে কখনো দেই নাই, এটা কিন্তু নতুন রেসিপি হয়ে গেছে। মাখা হয়ে গেছে আমার। ক্যামেরা অফের সময় আমি আরও ভালো করে মেখে নিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দেখো মাছটা প্রায় হয়ে আসছে আমার, কত সুন্দর দেখতে, খেতেও ঠিক সেরকমেরই সুস্বাদু মজাদার এই মাছটা প্রায় হয়ে আসছে। এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। তাই আমি খুব আলতো আলতো হাতে আমি নেড়ে দেবো। তারপরে আমি ধনিয়া পাতাটা দিয়ে তুলে ফেলবো। মাছটা প্রায় হয়ে গেছে বন্ধুরা। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম আমি,
শুনছে শুনছে, যাও।
কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম এখন। আর একটুখানি থাক, তারপর আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে বন্ধুরা। দেখো আমার মাছটা তোমাদের কাছে কেমন লাগে। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন বন্ধুরা, আমাকে অবশ্যই একটা লাইক দিবে। আর তোমরা যে যেখানে থাকো, দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকো, তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকুক, দোয়া করি আল্লাহর কাছে। তোমরাও আমাদের দোয়া করো, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন আজকে আমার এই রেসিপিটা তোমাদের জন্য উৎসর্গ করলাম দেশি মাছ দিয়ে। যাই হোক বন্ধুরা, তাহলে আমি এখন পরিবেশন করে তোমাদের দেখাবো, তাহলে তোমরা দেখো।
বছরের প্রথম দিন, বছরে জানি সারা বছর জানি সবাই ভালো থাকে, এইটাই আল্লাহর কাছে বলি। সবাই মন, স্বাস্থ্য সব কিছু জানি ভালো থাকে। স্বাস্থ্যই হলো সব কিছুর মূল। স্বাস্থ্য ভালো তো সব ভালো, স্বাস্থ্য ভালো নাই কিছুই ভালো নাই। এইটা। যাই হোক বন্ধুরা, আমরা নতুন বছর নতুন প্ল্যানে আসছি। তোমরা আমাদের জন্য দোয়া করবা, আমরা জানি ভালোভাবে থাকতে পারি, এটাই দোয়া করবা, আর কিছু না। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে, একবার বলছি আবার বলছি, অবশ্যই আমাকে একটা লাইক করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে আমি ভবিষ্যতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবার তোমাদের সাথে আমার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলে কথা হবে।